মাত্র পঞ্চাশ টাকা টিকিট দিয়ে আজকে আমরা পুরো বিমানের ইতিহাস জেনে আসলাম এবং আমরা অনেকগুলো রাইড এনজয় করলাম আজকে, ভয়ানক ভয়ানক রাইড। তো আজকে আমরা চলে গেছিলাম বন্ধু বান্ধব মিলে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর ঘোরার জন্য। আর হয়ে গেছে, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে অনেকদিন পর আমরা সব বন্ধুরা মিলে ঘোরাঘুরি করতে বের হয়ে গেলাম। আর আজকে হচ্ছে কোনো জায়গা ঘোরার জন্য না, আজকে গেছিলাম হচ্ছে কিছু রাইড এনজয় করার জন্য। আর হচ্ছে আমাদের যে বিমানগুলো ছিল আর কি, মানে যুদ্ধের সময় যেসব বিমান আর কি প্রয়োজন ছিল বা যেগুলো দিয়ে হচ্ছে মানে ব্যবহার করা হয়েছে বা যুদ্ধ করা হয়েছে, ওই সব বিমান দেখার জন্য। এই যে এখানে হচ্ছে ফার্স্টে আমরা হচ্ছে টিকিট কাটতেছি, আমার বন্ধু আমাদের টিকিট কাটলো এখানে। অ্যান্ড হচ্ছে আমরা টিকিট নিয়ে এই যে দিয়ে আমরা হচ্ছে এখন এটার ভিতরে প্রবেশ করব আর সম্পূর্ণটা আর কি দেখবো ঘুরে ঘুরে। এটা সত্যি অনেক বড় এবং অনেক সুন্দর, যদি আগে আমরা কখন আসা হয়নি, বাট এটা হচ্ছে আমরা ফার্স্ট আসলাম। এটা হচ্ছে ঢাকার আগারগাঁওতে অবস্থিত যে বিমান বাহিনী জাদুঘর, আমরা সেটাই। তো আসতে আসতে ভাই এটা এত সুন্দর পরিবেশ দেখে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, আমাদের মনটা পুরো ভালো হয়ে গেছে। এখানে ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে ঘোরা যায় একদিনের জন্য আর কি, মানে একদিনের যে ট্রিপগুলো হয় খুব সুন্দরভাবে দেওয়া যায়। এখানে হচ্ছে অনেক রেস্টুরেন্ট আছে খাওয়া মানে খাওয়া দাওয়া করার জন্য। তো সব কিছু মিলে আর কি জোশ ছিল। এখন হচ্ছে আমরা আস্তে আস্তে করে যে বিমান দেখা শুরু করি। তো চলো আজকে কথা কম আর হচ্ছে ভিডিও এনজয় করে বেশি হবে, সো চলো আমরা ভিডিওটা এনজয় করি। আর একটা কথা, যারা Yasin Sheikh Vlog এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক দিয়ে বেশি বেশি করে আমাদের উৎসাহ দিবা যাতে আমরা এরকম ভিডিও বানাতে পারি। Thank you. আর এখানে লেখা ছিল বিমানে হাত দেওয়া নিষেধ, তাই একটু পাকনামি করে একটু হাত দিলাম, দেখলাম আর কি কেউ আবার আশেপাশে দেখে নাকি, এই জন্য আর কি। আর আজকে গলাটা ভাই ভাঙা আর কি, তো এই জন্য আর কি কথা কম বলবো, কারণ আমার কথা থেকে ভিডিওটা দেখা বেশি ইম্পর্টেন্ট। সো চলো আমরা ভিডিওটা এনজয় করি। সত্যি বলতে কি এখানে না আসলে না মানে আমরা কেউ আসলে মানে এগুলো জানতে পারতাম না যে মানে আমাদের যুদ্ধের সময় কোন কোন বিমানগুলো ব্যবহার করা হয়েছে। এখানে সবকিছু খুব সুন্দরভাবে আর কি মানে দেয়া আছে এবং অনেকগুলো আছে যে যেগুলো কি মানে সত্যিকার বিমান না, কিন্তু খুব সুন্দর করে ওটা মডেলটা মানে তৈরি করা হয়েছে যেগুলো কি যুদ্ধের সময় লাগছিল। আর এই সবকিছু হচ্ছে আজকে আমরা এখানে এনজয় করতেছি। আর এখানে আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে বৃহস্পতিবার, যার কারণে মানে ভিড়টা কম। তো সবাই ট্রাই করবেন হচ্ছে মানে শুক্রবার বাদে আর কি, মানে উইকেন্ডটা বাদে যাওয়ার জন্য, তাহলে হচ্ছে মানে বেশি ফিল পাবেন এবং ছবি তুল মানে ছবি তুলতে পারবেন ভালো মতন। আর এখানে হচ্ছে যে বিমানে ইঞ্জিন মানে যা যা ছিল সব কিছু আমরা দেখতেছি, এনজয় করতেছি। তো অনেক মজা করছি আর কি আমরা।
আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, মানে এই মানে দিনটা পুরো লাকি একটা দিন ছিল, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। আর এখানে দেখতেছিলাম বাচ্চারা অ্যান্টেনার উপর উঠে লাফালাফি করতেছে। তা আমরা উঠতে গেলে দোষ, বাচ্চারা উঠলে কোনো সমস্যা নেই, এই হচ্ছে অবস্থা, বৈষম্য বৈষম্য। আর এখানে এই যে বিমানের যে পাখা দেখতেছি আমরা দুইটা, এটা একদম মানে ওই সময় যুদ্ধের সময় যে বিধ্বস্ত অবস্থার যে বিমানগুলো ছিল মানে পাখাটা, এটা হচ্ছে একদম রিয়েল সেটাই ছিল। এখানে আর কি মানে রাখা হয়েছে দুইটা। তো এর দেখে আর কি মানে বোঝা যায় যে যুদ্ধটা আসলে কতটা মানে ভয়াবহ পর্যায়ে হয়েছে। আপনারা যারা এখানে আসতে চান আপনারা অবশ্যই ট্রাই করবেন মানে একটু দুপুর দুপুর মানে বের হওয়ার জন্য, কারণ কি এই জায়গাটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটা ঘোরার জন্য সময় লাগে অনেক। আমরা কি বের হয়েছি বিকাল সাড়ে চারটা না পাঁচটার দিকে, যার কারণে আর কি আমাদের একটু লেট হয়েছে, বাট আপনারা ট্রাই করবেন একটু আগে আগে বের হওয়ার, তাহলে পুরো জিনিসটা ভালো মতো ঘুরতে পারবেন। আর যাই হোক, আমরা হচ্ছে জাদুঘরের ভিতরেই আর কি এখন আছে, আমরা ওই সাইডটা চলে আসছি যেখানে হচ্ছে বিভিন্ন রাইড আছে বাচ্চাদের। এখানে সবগুলো রাইড হচ্ছে মানে পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি, মানে বিশ টাকা থেকেও আছে বাচ্চাদের জন্য, আর সর্বোচ্চ হচ্ছে আশি টাকা আর কি, যেটা হচ্ছে বাম্পার কার, যেটা এখন মানে বন্ধ ছিল, তা আমরা কি ওটা উঠতে পারি নাই। তো আমাদের হচ্ছে একটা রাইডে ওঠার আর কি খুব শখ ছিল, কিন্তু ওটার আগে এটা দেখেন যে এইটা কি রাইড রে ভাই, এটা হচ্ছে ব্রেক ড্যান্স, এটা হচ্ছে মানে পঞ্চাশ টাকা টিকিট, কিন্তু এটা উঠলে মাথা ঘুরে শেষ একদম। কালকে দেখলাম যেটা একটা লোক আর কি এটা মানে শেষ হওয়ার পরে নামছিল, নামার পরে সে দেখি বমি করে দিছে। তো এইটা আর কি আমরা উঠি নাই, এটা খুবই ভয়ানক ছিল আসলে ভাই, দেখতে পার যেমন মনে হয় কিন্তু উঠলে এর থেকে আরো বেশি ভয়ানক। আর ওইটা থেকে যে আরেকটা ছিল যে এরকম, ওইটাও ঘোরাঘুরি, ওই এই জন্য আর কি আমরা এগুলোতে উঠে নাই। আমরা উঠছি হচ্ছে রেঞ্জার রাইডে, আর রেঞ্জার রাইডে ওঠার জন্য হচ্ছে এখানে আমি যে টিকিট কাটতে গেছিলাম, আর ভাই আমাদের রাইডটা যে কি ভয়ানক ছিল রেঞ্জার, আমি এই রেঞ্জার এখানে ওঠার আগে আর কখনো উঠি নাই অন্য কোনো জায়গায়। তো যাই হোক, আমরা আমাদের টিকিটটা কাটলাম, আর এই যে চলো আমরা আমাদের রেঞ্জার রাইডটা এখানে শুধু আপনারা দেখেন, এখানে কিছু বলার নাই, এটা খালি উপভোগ করেন জাস্ট থ্রি সিক্সটি ঘোরায়।
এই যে এতিম, আরেক এতিম।
অনুভূতি গায়ে অনুভূতি অনুভূতি পুরো বাজে, মাথার মধ্যে ঘুরতেছে, পুরো মাথার মধ্যে ঘুরতেছে।
ভাই রে ভাই, এটাতে যাদের হার্টের সমস্যা আছে বা যারা হচ্ছে দুর্বল হার্টের মানুষ তারা অবশ্যই উঠবেন না, বাচ্চাদের তো একদমই না, কারণ কি এটা থ্রি সিক্সটি ঘোরায়। আর ভাই সামনের দিকে যারা বসে তাদের মনে করেন অবস্থা খারাপ হয়ে যায়, এরকম একটা অবস্থা। এটা প্রচুর ভয়ঙ্কর রেঞ্জার রাইড। আর যদি যান মানে এক্সট্রিম লেভেলে কিছু পাওয়ার জন্য তাহলে এটা উঠবেন। যদি মানে আপনার আমাদের মতো যেরকম একটা ইয়া থাকে যে আমরা উঠবো উঠবো এরকম যে ভাব থাকে একটা, তাহলে অবশ্যই এটা উঠবেন আর এনজয় করবেন, কিন্তু বাচ্চাদের উঠাবেন না বা যাদের হার্ট দুর্বল তাদের উঠবেন না। যাই হোক, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and Yasin Sheikh ব্লগটাকে subscribe. And সবাইকে আল্লাহ হাফেজ, নতুন করে ভিডিওতে দেখা হবে।